আজ আমরা বাইকে ঘুরতে ঘুরতে ডেফলা ব্রিজে এসেছি। দেখেন খুব সুন্দর ব্রিজ। এই ডেফলা ব্রিজের অবস্থান জামালপুর টু ইসলামপুর মাঝামাঝি দুরমুটের কাছে। দেখেন খুব সুন্দর ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ। ব্রিজের ওই পাশে ছোট একটি বাজার আছে। খুব সুন্দর পরিবেশ। রাতে যখন এই ল্যাম্পপোস্টের বাতিগুলো জ্বালানো হয় তখন আরো খুব সুন্দর লাগে। দেখেন এই ব্রিজে বাইক দিয়ে 25 থেকে 30 গতিতে এ পাশ থেকে ওই পাশে যেতে প্রায় 2 মিনিটের মতো সময় লাগছে। খুব সুন্দর পরিবেশ দেখেন। আমরা প্রায় বাজারের কাছাকাছি এসে পৌঁছেছি। ওই যে বাজারে কয়েকটা ঘর দেখা যাচ্ছে। আমার সাথে আছে সাজিন, আলী, সাফিন।
জায়গা একবারে বাজার পর্যন্ত জায়গা
চারদিকের পরিবেশ খুবই সুন্দর, ভালো লাগার মতো।
ভাঙ্গে যায় তো এই জন্য সিস্টেম ভালো করছে।
এই ব্রিজটা 600 মিটার। বাকি আছে অর্ধেক।
ওকে।